এরে টুপিটা পরানো।
আন্টি পরাইলেন, পরাইলেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tushar Ahmed Shubho. Welcome to my Facebook page and new blog. আজকে ভিডিওটা অনেক ধামাকা হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যেতেছি বড় ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য। বিয়ে যে কত মজা, জামাইয়ের সাথে না থাকলে বোঝাই যায় না। তো অবশেষে আয়সা পড়লাম বাড়িতে। বাড়িতে আইসে দেখি যে জামাই খুব সুন্দরভাবে সেজে গুজে আইসা পড়ছে। জামাইয়ের সাথে যে কতগুলো নায়কগুলো দেখতেছেন সবগুলো ছবি তোলার জন্য খুবই পাগল, এত ছবি তুললো বলার বাইরে। কিন্তু আমি আজকে আর একটা ছবি তুলবো না। তাই বলতে বলতে আইসা পড়ছে আবার ছবি তোলার জন্য। এই বাইরে বললাম তাড়াতাড়ি গাড়িতে উঠে যাও, ওইখান থেকে বড় ভাই ফোন দিতেছে তাড়াতাড়ি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। প্রায় অনেক লেট হয়ে গেছে, 3:30 বাজে গেছে। তারপর গাড়িতে ওইটা গাড়ি নিয়ে চললাম ওর বাড়ির উদ্দেশ্যে।
বিয়া করাতে কি মজা!
এখন নাকি আমাদের খাইতে খাইতে যাইতে হয়, এত বড় রোদ্দুর মধ্যে খাইতে যাওয়া যায়। আর যে চিকন রাস্তা, এই চিকন রাস্তাতে মাইকু গাড়ি আসেও না। পিছনে চাই দেখি যে জামাই সাহেব বাইক দিয়ে বুম বুম করে আসা পড়তেছে এই বিয়ের গেটের মধ্যে। আইসে দেখি যে সবাই সেলফি নিয়ে ব্যস্ত। ভাই আমি কই আজকে ভাই আপনি ভাইরাল। যে আসার পর থেকে দেখতেছি যে এখানে যে সেখানে শুধু সেলফি আর সেলফি। তারপর আইসে পড়লাম যে বিএন সাহেবের সাথে। আইসে দেখি যে কত সুন্দর সুন্দর রমণীদের আগমন হয়ে আছে আমাদের ক্যামেরার সামনে। ভাবছিলাম যে এখানে একটু মজা টজা করবো, অনেকদিন পরে বিয়ে জন খাইতেছি, তারপরে একটু মজা টজা করি না ওদের সাথে। চাই দিয়ে এখানে বেডটা একটা পোলা আছে, এই ব্যঞ্জানি পরে রাখছে, এই বেডটা পোলার কারণে মজা একদম পানি ঢাইলা দিছে মজার মধ্যে। বাট ওর জন্য কিছু বলতেই পারছে না। তারপর বলতাম ভাই তুই এইগুলো না পইরা আইসা তুই যদি একটা শাড়ি পইরা দিই তাহলে অনেক ভালো লাগতো। যাই হোক অনেক ভালো লাগতেছে, কারণ মেয়েরা অনেক চিল্লাইতেছে বেশি।
বেশি করে খাওয়ান, বেশি করে খাওয়ান। আন্টি ভরাইলেন, ভরাইলেন। আন্টি ভরাইলেন, ভরাইলেন।
ভালো এ হাই আইব একটা একটা করে।
কম করে আইস।
এরে টুপিটা পরে।
আল্লাহ দয়া করে আয় আল্লাহ তাআলা, জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ কেউ দেখে নাই, তুমি দেখছো।
মাসুদে সিরিয়াল এখন
জামাই।
ভাবি, ভাবি, সময় না পেলাম তবে দেন।
বাইরো। লাগাও এটা। তুমি লাগাও না।